Hello, sreechakra সকলকে স্বাগত। কেমন আছো সবাই? তো আমি চলে এসেছি আজকে একটু অন্যরকম রিডিং করব। আজকে 3rd Party reading হবে। থার্ড পার্টির সাথে যাদের থার্ড পার্টি আছে সম্পর্কে, তো তার সাথে সেই মানুষটার এই মুহূর্তে কি অবস্থা, কেমন আছে, ঝগড়া করছে নাকি ভীষণ ভাব, সবটা দেখে নেব। তো চলো শুরু করার আগে বলে দিই, যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, আর আমার Instagram আইডিটা ডিসক্রিপশানে দেওয়া আছে, ওটা ফলো করে নাও। যদি ফ্রি রিডিং চাও তো ইয়েস, আমার ইনস্টাগ্রামে দুশো জন ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেলে আমি দশ জনকে তার মধ্যে থেকে বেছে নেবো যাদের আমি ফ্রি রিডিং দেবো। তো তাড়াতাড়ি আমার ডিসক্রিপশানে গিয়ে insta আইডিটা আগে ফলো করে নাও, তারপর ভিডিওতে এসো। ওকে, অ্যান্ড যারা পার্সোনাল রিডিং চাইছো তাদেরকে বলে দিই, যারা accurate hundred percent accurate reading চাইছো তারা আমার সাথে whatsapp এ যোগাযোগ করো। ডিসক্রিপশানে আমার whatsapp নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করো, ফোন করবে না। Okay, and paid reading not free. তো চলো আজকে রিডিংয়ে যাব, দেখা যাক যারা থার্ড পার্টি সম্পর্কে আছো, সেই তোমার প্রিয় মানুষটা থার্ড পার্টির সাথে কীরকম আছে, কেমন আছে। ওকে, সো বলে দিই, আমি প্রত্যেকবারের মতো যখনই আমি থার্ড পার্টি রিডিং করি তো আমি সাফল করার পর ওপর থেকে তোমার জন্য কার্ড নিই এবং তলা থেকে থার্ড পার্টির জন্য। সো সেইভাবেই করব, দেখা যাক। You versus third party, তোমার পার্সনের চিন্তা ভাবনা তোমাকে নিয়ে অ্যান্ড থার্ড পার্টিকে নিয়ে। আগেই বলে দিই, যদি এরকমটা হয় যে থার্ড পার্টির দিকটা ভারী, তোমার দিকটা ভারী না, তো আমি কিন্তু সত্যিটাই বলবো, সেক্ষেত্রে মন খারাপ করবে না, কারণ সাজিয়ে গুছিয়ে মিথ্যে আমি কখনোই বলবো না। ওকে, চলো ওয়ান্স মোর, চলো। ওকে, তো দেখা যাক তোমার পার্সন তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে সেটা দেখবো আগে। অলরাইট, ওয়াও, ওকে, আশা করছি কার্ডস ভিজিবল। ওকে, এবার থার্ড পার্টির জন্য নেব তলা থেকে।
ওফ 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 ওফ, কিছু বলার নেই। চলো ক্ল্যারিফাই করব আমি কার্ডগুলো। তো দেখো, প্রথমত বলে দিই কার্ড, ইয়েস আমি বলেছিলাম সাফল করার আগে, মানে সাফল করার সময় যে তোমার দিকে যদি নেগেটিভ আসে আমি সেটাই বলবো। তো তোমার কার্ডগুলো দেখে তোমাদের নিজেদের কি মনে হচ্ছে, কোন দিকটা পজিটিভ কোন দিকটা নেগেটিভ, তো আগে সেটা বলো। অবভিয়াসলি তোমার দিকটা অনেক পজিটিভ। আমি যার জন্য এই রিডিংটা দেখছো, ইয়েস তার এই মুহূর্তে লাইফে অনেকেও থাকতে পারে বা তোমাকে ছেড়ে সে অন্য কারোর কথা ভাবতে পারে পারে। এখানে সিক্স অফ কাপস আমাকে বলছে ইয়েস তার সাথে আছে বা তার সাথে রিলেশনটা ওর তোমার থেকে মেবি আমি বলবো এটা অনেক পুরনো রিলেশন, অনেকের ক্ষেত্রে হতে পারে পুরনো কেউ ফিরে এসছে আবার, এটা হতে পারে বেশি ভাগ বলবো। 3rd Party এখানে অনেক পুরনো, তোমার থেকে অ্যাটলিস্ট পুরনো হতে পারে, বা আগে চিনত সে ফিরে এসছে, ঠিক আছে, বা বন্ধুত্ব রিলেশন সেটা ভালোবাসায় পরিণত হয়েছে, এটাও হতে পারে। বাট অবভিয়াসলি এটা তোমার, তোমারটা আমার মনে হচ্ছে নতুন এখানে, আর 3rd Party এখানে পুরনো। কিন্তু ভাই এখানে দু দুটো নেগেটিভ কার্ড এবং ভীষণ ফ্রাস্ট্রেশন, নিজেকে বন্দি ভাবছে। যদি এই রিডিংটা তোমার সাথে মিলছে তো এই যে সিচুয়েশানটা, এটা তার কমিটমেন্ট দেওয়া হোক, এটা তার এমন কোনো রিলেশনশিপ হোক যেখান থেকে সে বেরোতে পারছে না, কিন্তু মনে মনে চাইছে এটা থেকে বেরোতে। কিছু মানুষের ক্ষেত্রে বলবো এটা বউ এবং তার বাচ্চা টাচ্চা, বউ বা স্বামী হতে পারে, বাচ্চা টাচ্চাও রয়েছে, এটাও হতে পারে সম্পর্কে। আবার যারা দেখছো এই 3rd Party হচ্ছে এক্সট্রা ম্যারিটাল কেউ, তো সেখানেও আমি বলবো যে এই কমিটমেন্ট যেটা তাকে দিয়ে দিয়েছে বা এই যে বাঁধনটা সে বেঁধে ফেলেছে, সে বেঁধে নিয়েছে তোমার পার্সনকে, দেখো চারিদিকে তলোয়ার। তো এটা ব্ল্যাক ম্যাজিকও আমি বলবো অনেকের ক্ষেত্রে কিন্তু ব্ল্যাক ম্যাজিক রয়েছে এখানে, যে কারণে ওর সামনে ফাঁকা জায়গা থাকা সত্ত্বেও ও মনে করছে যে নেই, জায়গা নেই আমার বেরোনোর, ঠিক আছে। এখানে দেখো এরা কাজ যেন ওকে আটকে রেখে, মানে ও যেন বেরোতে চাইছে আর এরা ওকে আটকে দিচ্ছে, ঠিক আছে। সো ও এই সম্পর্কটা থেকে কিন্তু বেরোতে চায়, হান্ড্রেড পারসেন্ট বেরোতে চাইছে।
আমি আরও ক্ল্যারিফাই করব এখানে। এই কার্ডটা আমাকে এটা বলছে থার্ড পার্টির সাথে ভীষণভাবে ঝামেলা। দেখো তলোয়ার নিয়ে পুরো লড়াইয়ের মোডে মানুষটা, ঠিক আছে? তো দুজনের মধ্যে ঝামেলা হচ্ছে, প্রচণ্ড ঝামেলা, ঝগড়া কিন্তু রোজের লেগেই আছে, কিছু না কিছু নিয়ে কিন্তু ওদের প্রচুর ঝামেলা, ঠিক আছে? তোমার সামনে হয়তো খুব ভালো দেখায়, রিলেশনশিপটা কিন্তু খুব মজার নয়, ঠিক আছে? আর তোমার দিকে দেখো ভীষণ রকম প্যাশন, এখানে কিং অফ ওয়ান্ডস মানে এতটা প্যাশন, এতটা কি বলবো ফিলিংস। কিং অফ ওয়ান্ডস আমাদের ফিজিক্যাল সেক্সুয়াল ফিলিংসকেও বোঝায়, তোমার দিকে আকর্ষণের এত, মানে তোমার কাছে আসতে চাইছে। পেজ অফ পেন্টিকালস আমাকে বলছে যে তোমাকে একটা অফার করতে চাইছে, তোমাকে একটা ছোট্ট মানে একটা দেখো পেজ অফ পেন্টিকালস একটা মেসেজের কথা বলে, একটা ছোট্ট অফারের কথা বলে, একটা হয়তো কেমন আছো বা ডেটে যেতে ডাকলো, একটা ছোট্ট অফার, not কি বিয়ের অফার এটা, কিন্তু হ্যাঁ একটা ছোট্ট অফার, বা তোমার কাছে আসার একটা ইনিশিয়েটিভ নেওয়া, একটা তোমার কাছে আসার একটা চেষ্টা, এটা কিন্তু পেজ অফ পেন্টিকালসকে বোঝায়। ওর মনে মনে কিন্তু এটা ও চাইছে যে তোমার কাছে আসুক। আরেকটা কার্ড আমি যেটা লাস্ট কার্ড এখানে বলবো, সেটা হচ্ছে টেম্পারেন্সের কার্ড। ও তোমাকে খুব সম্মান করে। আমি দেখো কার্ডটা দেখতে পাচ্ছ এখানে, মানে এনার বুদ্ধদেব বসে রয়েছে এবং তার শিষ্যেরা এখানে প্রণাম করছে। তো তোমাকে না মানে থাকুক, ওর সাথে থাকুক, যা থাকুক আর থাকুক, তোমাকে খুব রেসপেক্ট করে, ভীষণ মানে। আর আমার কার্ডটা যেটা দেখে যেটা মনে হচ্ছে যে ওটা ধরে রেখেছে। দেখো এখানে লেখা আছে যে সংযম, সংযম মানে আমাদের সংযম কাকে বলে, যে কোনো কিছুকে ধরে রাখা, কোনো কিছুকে চেপে রাখা। তো আমার যেটা মনে হচ্ছে যে তোমার প্রতি ফিলিংসটা কিন্তু ও এইভাবে চেপে রেখেছে, কারণ ওকে এইখানে থাকতে হবে, বা এইখানে কেউ ওকে বেঁধে রেখেছে, বা ব্ল্যাক ম্যাজিক করেছে, বা যাই হোক, এটা কমিটমেন্ট হোক, এটা বিয়ে হোক, এটা বিয়ের হয়তো কিছু ক্ষেত্রে বলবো বিয়ে, সেখান থেকে বেরোতে পারছে না, বা কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে সেখান থেকে বেরোতে পারছে না, যাই হোক তোমার প্রতি ফিলিংসটা কিন্তু আছে এবং সেটাও কন্ট্রোল করছে। ভীষণ রেসপেক্ট দেখছিস, প্রণাম করছে রীতিমতো, মানে দূর থেকে কন্ট্যাক্ট না থাক, তোমার কাছে না থাক, তোমাকে মনে মনে, তোমাকে মুখে গালি হয়তো কেউ কেউ দিচ্ছেও, যদি দেয়ও, ভেতরে কিন্তু তোমার প্রতি প্রচুর রেসপেক্ট। আর এই ব্ল্যাক ম্যাজিক হোক বা এই নেগেটিভ এনার্জি, এই থার্ড পার্টি এনার্জির জন্য হয়তো তোমাকে সেটা ব্যক্ত করতেও কিন্তু পারছে না, ঠিক আছে? ওকে, তো চলো আমি কার্ডস এবার ক্ল্যারিফাই করব, দেখা যাক। আমি ফার্স্ট দেখবো এই সিক্স অফ কাপসটা আমাকে একটু ভাবাচ্ছে, এটা কেন, মানে এত কি এর মধ্যে এই পজিটিভিটিটা কেন এলো, তো এটা আমি দেখব এর মানেটা কি। চলো, ওকে, Six of cups, six of cups, পুরনো রিলেশন, এটা অনেক পুরনো রিলেশন। এবং আমার মনে হচ্ছে এত মানে একটা কি বেশিরভাগ আমার মনে হচ্ছে আজকের রিডিংটা মিলবে যে এটা না পুরনো এমন কেউ, বউ হোক, গার্লফ্রেন্ড হোক বা জেন্ডার স্পেসিফিক রিডিং না, বর বা বয়ফ্রেন্ড যেই হোক, তাকে কমিটমেন্ট দেওয়া আছে। আমার এটা খুব মনে হচ্ছে। সিক্স অফ কাপস ক্ল্যারিফাই করলো সিক্স অফ কাপস অনেক পুরনো, তোমার থেকে তো অ্যাটলিস্ট পুরনো। এটা ছোটোবেলার রিলেশন হতে পারে যে কারণে বেরোতে পারছে না, বা খুব ছোটোবেলার বন্ধুত্ব হতে পারে যেটা পরে, বা অনেকের বলবো এক্স ব্যাক করেছে, হয়তো এটা থেকে ছেড়ে বেরিয়ে গেছিলো, তোমার সাথে ছিল, তারপরে হঠাৎ করে এক্স ব্যাক করেছে আবার। আমি আর একটা কার্ড নেবো এখানে, জাস্টিস। ইয়েস ইয়েস, এখানে ও আবদ্ধ, এখানে ও মানে কমিটমেন্টে আবদ্ধ, বা এমন একটা সিচুয়েশান, এখানে যেহেতু জাস্টিস এলো, ওর এখান থেকে বেরোনোটা ওর মনে হচ্ছে ভুল হবে, ওর দিক থেকে, ওর মেন্টালিটিতে এটা মনে হচ্ছে যে এখান থেকে বেরোলে আমি ভুল করব, এই এর সাথে আমি ভুল করব। কারণ ওর দেখো ফিলিংস কিন্তু তোমার প্রতি থাকলেও ও এই জিনিসটা থেকে বেরোতে চাইছে না, কারণ যে কোনো কারণে হোক, এই নেগেটিভিটি ব্ল্যাক ম্যাজিকের জন্য হোক বা একটা কথা দেওয়া একটা কমিটমেন্টের জন্য হোক, যে কোনো একটা কারণে হোক, ওর মনে হচ্ছে যে একে ছেড়ে বেরোলে আমার সেটা চরম চরম একটা পাপ হয়ে যাবে, ঠিক আছে? যদিও তোমার প্রতি ফিলিংস কিন্তু হান্ড্রেড পারসেন্ট। ওকে, কী নিয়ে ঝগড়া হচ্ছে, ঝামেলা হচ্ছে সেটা আমি দেখব। ওকে, তো দেখো এখানে মনের আশা কিন্তু পূরণ হয়নি, ঠিক আছে? মনের ও যেটা চেয়েছিল বা ও যেমনভাবে চায় সেটা বোধহয় ও তোমার সাথেই পেত, তো কোথাও সেই মনের স্বপ্ন কোথাও পূরণ হয়নি, চাওয়া পাওয়াটা ঠিক ম্যাচ করছে না, কমিউনিকেশন বা অ্যাকচুয়ালি এত মানে যখনই কথা বলে তখনই ঝগড়া হয়, কমিউনিকেশনের প্রবলেম ভীষণ, মানে একে একে অপরকে না বোঝা, আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম, যেটা কিন্তু তোমার সাথে আমি খুব দেখছি। টেম্পারেন্সের কার্ড মানে তোমাদের দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, কথা না বলেও তোমরা দুজন দুজনকে বুঝে যাও। সেই ক্ষেত্রে এখানে এত কথা সত্ত্বেও দুজন দুজনকে বুঝতে পারছে না, একদমই না। ওকে, এই বন্দি দশাটা দেখবো, এটা কি জিনিস, কেন মনে হচ্ছে এনার যে আমি ওকে, কেন মনে হচ্ছে এনার যে আমি বন্দি, আমি এখান থেকে বেরোতে পারবো না? Okay, thank you. এখানেও দেখো নাইট অফ সর্টস এখানে, নাইট অফ সর্টস এখানে, দুটো নাইট অফ সর্টস, মানে প্রচুর ঝামেলা, প্রচুর ঝামেলা। এবং আমার মনে হচ্ছে দেখো থ্রি অফ ওয়ান্স এসছে রিভার্সে, তো এ না বেরোতে চাইছে, হান্ড্রেড পারসেন্ট বেরোতে চাইছে, কিন্তু বেরোতে দিচ্ছে না, ঝামেলা করে হোক আটকে রেখেছে বা খুব নেগেটিভিটি আমি দেখতে পাচ্ছি। নাইট অফ সর্টস দু দুবার বেরোলো, আমি প্রচণ্ড মানে প্রচণ্ড নেগেটিভ। দেখো দেখো অবস্থা দেখো, জঞ্জাল করে রেখে দিয়েছে, প্রচুর বোঝা আছে এর ঘাড়ে, প্রচুর বোঝা চাপিয়ে দিয়েছে জানো তো। সেই জিনিসগুলো, সেই বোঝা বা দায়িত্ব যাই বলো, সেইগুলো ফেলে কিন্তু বেরোনোর উপায় নাই। এটা মনে হচ্ছে। দেখো eight of eight of swords দেখছি, এইট অফ সর্টস আবার বেরিয়ে গেল। ইয়েস, বেরোতে চাইছে, প্ল্যানিং করছে, একটা প্ল্যানিং করছে, hundred percent hundred percent planning করছে এই জায়গা থেকে বেরোনোর। ওকে, তোমার দিকে এবার আমি ক্ল্যারিফাই করব, দেখা যাক। ফার্স্ট আমি দেখব এই ফিলিংস, এই কিং অফ ওয়ান্ডস, এত ফিলিংস, ওয়াও, তোমাকে নিজের সৌভাগ্য মনে করে, মানে এরাও মনে করে যে আমার এত সৌভাগ্য যে আমি এত ভালোবাসা পেয়েছি, এটা কিন্তু মনে মনে ভাবছে। আর এটা মনে করছে যে তুমি চলে গেলে বা মানে ওর সব শেষ হয়ে যাবে, এটাও কিন্তু মনে মনে ভাবছে। ওর যেহেতু কিছু করার নেই, ও এটাও কিন্তু ভাবছে। ওকে, পেজ অফ পেন্টিকালস দেখবো কি অফার করতে চাইছে তোমাকে, ও কি অফার করতে চাইছে। Page of pentacles, page of pentacles, দেখো কনফার্মেশন, এগুলো কনফার্মেশন, দুটো ডেক থেকে একই কার্ড বেরোচ্ছে। এইট অফ সর্টসের জন্য এইট অফ সর্টস বেরোলো, সিক্স অফ কাপসের জন্য six of cups, knight of swords এখানে, নাইট অফ সর্টস এখানে, পেজ অফ পেন্টিকালসের জন্য পেজ অফ পেন্টিকালস বেরোলো। বুঝতে পারছো না? বোঝাতে হবে। চলো দেখবো এই কার্ডটা কেন এলো। তোমাকে খুব সম্মান, okay, father of pentacle, stability তোমাকে দিতে চায়, আর তোমাকে না খুব স্টেবল পার্সন ও ভাবেও, ঠিক আছে? এরা মনে করে যে এর মতো মানুষ আমি আগে দেখিনি, আগে চোখে দেখিনি, এত ভাগ্য আমার যে এরকম মানুষ আমাকে ভালোবাসলো। হতে পারে আমি এখানে আবদ্ধ, আমি বেরোতে পারছি না, কিন্তু এই এইরকম মানুষ আমি সত্যি এর আগে দেখিনি। হয়তো আগে অনেক মিশেছি, অনেক জেনেছি, অনেকের সাথে সম্পর্কে গেছি, কিন্তু এই রকম মানুষ আমি পাইনি, কিন্তু আমার এর সাথে থাকারও উপায় নেই। ওকে, নেক্সট অ্যাকশান দেখবো এর, নেক্সট অ্যাকশান তোমার প্রতি দেখবো এবং থার্ড পার্টির প্রতি, দুটো দুজনের প্রতি দেখবো নেক্সট অ্যাকশান কি ওর হচ্ছে।
দেখা যাক তোমার প্রতি, ওপর থেকে নেব থার্ড পার্টির প্রতি। ওকে, আমি বললাম না, ও চেষ্টা করছে থার্ড পার্টির সাথে সব কিছুটা ঠিক করে নেওয়ার। অ্যাকচুয়ালি না, দেখো এখানে তোমার প্রতি মুন কার্ড এসছে, ভীষণ ইমোশন। চন্দ্র আমাদের মনকে চালনা করে, তোমার প্রতি ভরপুর ইমোশন, কিন্তু ও এই জিনিসটা ওর কাছে ক্লিয়ারই নেই যে কিভাবে এগোবে, কিভাবে তোমার কাছে আসবে। ওকে, আর একটা কার্ড নেব আমি। ভীষণ মায়ুস হয়ে রয়েছে, তোমার কাছে আসতে পারছে না বলে ভীষণ মায়ুস হয়ে রয়েছে। আর ও এই থার্ড পার্টির সাথে রিলেশনশিপটা যদিও ঘেটে গেছে, তাও এটা ঠিক করার চেষ্টা করছে, ভীষণভাবে চেষ্টা করছে। দেখো ঝগড়া ঝামেলা, কিন্তু তার সেই মানুষটার দিক থেকে কিন্তু ও যতই ঠিক করার চেষ্টা করুক, মাদার অফ কাপস এসছে মানে ও ইমোশান দিয়ে ভালোবাসা দিয়ে জিনিসটা সে সে মানে ঠিক করার চেষ্টা করছে, কিন্তু আর একজনের তলোয়ার হাতে বসে রয়েছে, মানে ওকে চালনা করছে। সো ওই ব্যাপারটাও যতই ঠিক করার চেষ্টা করুক, ঠিক হবার কিন্তু নয়। তো তোমার দিকে এই মুহূর্তে হয়তো ওর অ্যাকশান আমি দেখতে পাচ্ছি না, সত্যি কথা বলতে। ইমোশন ভরপুর আছে, ফিলিংস ভরপুর আছে, যদি বলি তোমাকে এই মুহূর্তেই ফিরে আসবে সেটা ভুল বলা হবে। তবে হ্যাঁ, খুব পজিটিভ পেলাম তোমার দিকের কার্ডগুলো, প্রচণ্ড সম্মান, প্রচণ্ড একটা ভালোবাসা, ইমোশন, আন্ডারস্ট্যান্ডিং সবটাই তোমার দিকে। আমি এদিকে জাস্ট ওকে কি বলতো একটা একটা মানানো, একটা লাইফটা কাটাতে হবে, কাটানো, মানে এইরকম একটা আমি ভাইব এখানে এই দিকে কিন্তু পেলাম। ওর দিক থেকে ও চেষ্টা করছে, Justice and Mother of Cups আমাকে বলছে ও চেষ্টা করছে, কিন্তু অন্য দিক থেকে কিন্তু ব্যাপারটা শুধু টেনে রাখা, শুধু বাঁধনে জড়িয়ে রাখা, এছাড়া কিছু দেখতে পাচ্ছি না এদিকে, ঠিক আছে? সো আলটিমেটলি তোমাদের রিলেশনটা কি হচ্ছে আমি সেটা একবার দেখব। Okay, thank you. Wow, rebirth, পুনর্জন্ম, জাজমেন্ট। আলটিমেটলি কিন্তু তোমাদের রিলেশনে পুনর্জন্ম হচ্ছে কিন্তু ভাই, এটাতে একটু আমি বলবো টাইম সাপেক্ষ ব্যাপার, কারণ এই মুহূর্তের এনার্জি আমি দেখলাম ঝাপসা ওর কাছে সবটা, যে কিভাবে কি করব না করব। তবে রিবার্থের কার্ড এসছে মানে পুনর্জন্ম অবশ্যই হবে। পজিটিভলি ম্যানিফেস্ট করো, ধৈর্য আরেকটু ধরো অ্যান্ড ভালোবেসে যাও। ওকে, সো যখন সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।